মানে গোবিন্দভোগ চালের পোলাও দিচ্ছে না দামের ভয়, চালের পোলাও দিচ্ছে না দামের ভয়।
দাম বেশি, ভুল বলেছে উনি, তাহলে বাজার করে না।
হ্যাঁ তাই বল,
দাম বেশি, ভুল বলেছে উনি, তাহলে বাজার করে না।
হ্যাঁ তাই বল।
আছে একদম একদম
রাইস তো তোমার হাফ হয়ে গেল।
তোমার চিলি চিকেন তাই তো?
Chilli chicken.
দেখো আজকে কিন্তু আমি চলে এসেছি সেই আর একবার এসেছি শর্মিষ্ঠা কিচেনে। নতুন নতুন কোনো খাবার অ্যাড হয়েছে নাকি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তার যে লোভনীয় খাবার বাসন্তী পোলাও, যেটাকে দাদা বলে যে একটা গ্ল্যামারাস পোলাও, তো সেটাও একটু তোমাদের সাথে শেয়ার করব। নতুন দোকান খুলেছে অলরেডি শুনলাম শর্মিষ্ঠা কিচেনের আর একটা দোকান কোথাও আছে, পুরোটা কিন্তু দেখতে থাকো, নাহলে অনেক কিছু মিস করবে।
হ্যাঁ, এটা রাইস, রাইস চাইনিজ রাইস, আর তার
কি দিচ্ছ দাদা?
কত টাকা
চাইনিজ রাইস।
সাথে চিলি চিকেন।
যাচ্ছে?
এটা হচ্ছে একশো টাকা, চার পিস থাকবে চিলি চিকেন। দুপুরের খাওয়া, এটা পেট ভরে না খেলে হয়, তাই না?
তা চাইলে আরেকবার দেবে?
চাইলে এখানে না, চাই কেউ তো চায় না, কেউ যদি চায় তো দেওয়া হয়।
হ্যাঁ
চিলি চিকেন
চিলি চিকেন, এই তোমার চিলি চিকেন।
একদম।
এটা কি? এটা তো মনে হচ্ছে তেল।
হ্যাঁ, তেল তো চিলি চিকেন খাবে, তেল খাবে না, এটা হয়?
আচ্ছা মানে সবই দিচ্ছ তুমি?
তা এটা খেয়ে কারোর পেট খারাপ হবে না তো?
তো পেট তেল খেলেই পেট খারাপ হয়, এটা ভুল কথা। রাইস ব্র্যান্ড তেল আছে,
দেখি সামনে এনে দেখাও।
এটা হচ্ছে রাইস ব্র্যান্ড তেল আছে।
এটার দাম কত?
এটার দাম হচ্ছে একশো টাকা।
কি কি যতবার বলবে ততবার দেবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্সট্রা চাইলে একবার দুবার তিনবার দেওয়া হয়।
কি দাদা কি এই চেয়ার টেবিল পেতে কি একটু যাচাই যাচাই ব্যাপার হয়েছে নাকি?
না, সেরকম কিছু না, বসে খাওয়া সুবিধা একটা, লোক হাতে করে নিয়ে খেতে একটা অসুবিধা হয় না, তো সেই জন্য এটা করেছি আর কি, এই সুবিধা।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা না ভালো একদিকে, মানে বসেটা সুন্দর করে খাওয়া যাবে। আজকে কি কি আইটেম আছে?
আজকে আছে ফ্রাইড রাইস, এটা হচ্ছে চাইনিজ ফ্রাইড রাইস।
হ্যাঁ
চায়নার জিনিসই লোকে পছন্দ করে বেশি, সব কিছুতে ঘরে আজকাল চায়নারই জিনিস। হ্যাঁ,
আচ্ছা তুমি চাইনিজ রাইসটা কেন নাম দিয়েছো, এটা কি তোমার আলাদা করে?
আমি নাম দিইনি, আমি নাম দিইনি, এটা মানে যবে থেকে সব রাইস বিভিন্ন হোটেল রেস্টুরেন্টে পাওয়া যায় তবে থেকে এটা চাইনিজ।
হ্যাঁ আচ্ছা, মানে আমি বলতে চাইছি প্লেন ফ্রাইড রাইসের সাথে চাইনিজ রাইসটার কি তফাৎ?
আরেকটা হয় বিয়ে বাড়ির স্টাইল, এটা হচ্ছে সবজি দিয়ে ভাজা হয় আর মশলাগুলো সব চাইনিজ মশলা থাকে। আর হচ্ছে বিয়ে বাড়ি যেটা, ওটা ইন্ডিয়ান মশলা থাকে, ওটা ইন্ডিয়ান মশলা থাকে, ঘি থাকে ওতে।
আচ্ছা আচ্ছা,
তোমার তোমার এইটাই ঘি থাকে না?
না, এটা ঘি থাকে না, ইন্ডিয়ান কোনো মশলা থাকে না, এটা চাইনিজ মশলা
তাহলে এটা কি দাও?
আর কাজু কিশমিশও থাকে না?
থাকে না, এটা কাজু কিশমিশও থাকে না,
মানে এটা কি ফ্রাই করতে হয়?
আচ্ছা মানে আমাদের যে বাঙালি ঘরোয়া ফ্রাইড রাইস হয় যেখানে স্পেশালি কাজু কিশমিশ থাকবে, আর তোমার এটা কাজু কিশমিশ থাকছে না, তাই তো?
এটা ফ্রাই করতে হয়, থাকছে না। এটা ওইটাও হয় আমার, এটাও হয় ওটাও হয়, ওরকমই হয়, অল্টারনেট করে হয়।
আচ্ছা অল্টারনেট করে।
এখানে নিয়ে আসার সময়
তোমার এটা তো একদম ভরে ভরে কাজু কিশমিশ।
ভরে ভরে।
হ্যাঁ ভরে ভরে কাজু কিশমিশ,
আর গন্ধ যা বেরাচ্ছে একদম তো
হুম সামনে নিস না।
হ্যাঁ
নাকের মধ্যে হিট করছে। এরপরে না
এরকম।
এটা তো তোমার ইয়ে বাসমতি রাইসের না,
হ্যাঁ, সবই triple X L long grain rice.
মানে গোবিন্দভোগ চালের না?
না, গোবিন্দভোগ চালে জড়িয়ে যায়, একদম সত্যি কথাই বলছি, জড়িয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ।
এই এটা নব্বই টাকা।
এটা কত টাকা যাচ্ছে? নব্বই।
হ্যাঁ, এটা নব্বই টাকা, এটা দু পিস।
এটা কটা চিকেন?
পছন্দ করে।
আচ্ছা, তোমার কাছে একটা প্রশ্ন, আমাদের নাম করেই বলছে, আমাদের সিথির মোড়ের দাদা অলরেডি শুনেছো যে ভীষণ কম্বো চালু করেছে পঁচিশ টাকা চল্লিশ টাকার, সিথির মোড়ের দাদা।
আচ্ছা,
তো ওই দাদা বলেছে মানে গোবিন্দভোগ চালের পোলাও দিচ্ছে না দামের ভয়ে। হ্যাঁ,
গোবিন্দভোগ চালের দাম কম, এটা একশো তিরিশ একশো দশ টাকা কিলো চাল।
কিন্তু উনি বলেছে এটার দাম, এটার দামটা,
গোবিন্দভোগ চাল সত্তর টাকা কিলো, আশি টাকা কিলো, সত্তর আশি সত্তর থেকে আশি টাকা কিলো গোবিন্দভোগ চাল।
আচ্ছা,
এটা কিলো হচ্ছে একশো দশ টাকা কিলো।
তোমার এই মাল কত করে?
কে বলেছে? আপনি যে কোনো দোকানে চলে যান, গোবিন্দভোগ চালের দাম বেশি, ভুল বলেছে উনি, তাহলে বাজার করে না, উনি তাহলে কিনে নিয়ে এসে বিক্রি করে, এটা বেকার কথা, এটা কোনোদিনও হয়।
কিন্তু উনি বলেছে গোবিন্দভোগ চালের দাম বেশি। হ্যাঁ, তাই বলছে। করে কি? হ্যাঁ, তুমি বলছো যে এই চালের দাম বেশি।
গোবিন্দভোগ চালের দাম সারা জীবন কম, এই চালের দাম এই চালের দাম বেশি। এটা বিরিয়ানির চাল, এটা triple X L long grain rice আছে, এটা এটা একশো দশ টাকা কিলো আছে। গোবিন্দভোগ চালের দাম তো কম, ওটা তো ছোট ছোট আতপ চাল হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে অনায়াসে কিন্তু মানে এই আমাদের শর্মিষ্ঠা কিচেনের দাদা কিন্তু টুক করে একটা চ্যালেঞ্জ ছুড়ে দিল আমাদের সিথি মোড়ের দাদার কাছে।
আর ওটা আমি সত্যিই তাই, এটা যেটা সত্যি সেটাই, এটা আমার চ্যালেঞ্জ ছোড়া ব্যাপার না। আপনি যে কোনো মুদিখানা দোকানে জিজ্ঞেস করবেন যে বিরিয়ানির যে চাল ভালো কোয়ালিটি, ওই চাল আর গোবিন্দভোগ চালের দাম কি সেম?
হ্যাঁ,
আপনি নিজে জেনে নেবেন।
আচ্ছা আচ্ছা, বাকি যে খাবার দুটো রয়েছে সেটা অবশিষ্ট খাবারটা দেখিয়ে দাও।
হ্যাঁ, এরপরে কি আছে? পোলার পরে
কষা পোলার সাথে চিকেন কষা একদম।
চিকেন
চিকেন কষা।
হ্যাঁ, এই হচ্ছে বড় সাইজের লেগ পিস, দেখতে পাচ্ছ?
লেগ।
আচ্ছা,
কত গ্রাম এটা?
এটা হচ্ছে একশো কুড়ি থেকে তিরিশ গ্রাম, একদম ক্রিমি টাইপের।
মানে এটা তো বেশ ক্রিমি টাইপের।
এর মধ্যে কি ক্রিম দেওয়া হয় নাকি?
না, ক্রিম দেওয়া হয় না, এর মধ্যে পেঁয়াজ থাকে, আর থাকে হচ্ছে চালমগজ বাটা থাকে, হ্যাঁ, আর ভাঙা কাজু বাটা থাকে।
আচ্ছা, তোমার চিকেন কষা নাকি মালাই চিকেন বলা যাবে?
এটা চিকেন কষা, মালাই চিকেন আমার হয়, ওটা আলাদা।
মালাই মালাই টাইপের লাগে,
মানে গ্রেভিটা একটু মালাই টাইপের।
মালাই চিকেন হলে ওটা নারকেল দিয়ে হয়।
মালাই টাইপ।
হ্যাঁ, তো একটু থিক গ্রেভি করা হয়েছে এটা, হ্যাঁ, তো খেতে বেশ সুস্বাদু আর কি।
হ্যাঁ, আর পরেরটা কি আছে?
আচ্ছা আচ্ছা,
এরপরে
এটা আছে, এরপরে আছে চিলি চিকেন, এটা হচ্ছে রাইসের সাথে।
তুমি একটা কথা,
চিলি চিকেনটা এরকম ভাবে, হ্যাঁ,
ফ্রাইড রাইসের সাথে
চিলি চিকেনটা মনে হচ্ছে বেশ বিশাল তেল দিয়েছো, তেলে ঝালে হয়েছে নাকি?
তেল তেলে ঝালেই হয়েছে বলতে পারো।
তেল তেল লাগছে।
এখন তেলটা একটু বেশি হয়েছে আজকে, এতটা তেল থাকে না, তেলটা ভেসে উঠেছে যদিও, দিতে দিতে এটা ঠিক হয়ে যায়, নেড়ে নেড়ে দিচ্ছি।
আজকে বেশি হয়ে গেছে। আচ্ছা, হ্যাঁ ঠিক হয়ে, মানে তুমি আজকে সবাইকে এই গরমে তেল খাইয়ে দিচ্ছ,
এটা রাইস ব্র্যান্ড তেল, ইমামি হেলথের, কোনো অসুবিধা নেই,
অসুবিধা হবে না?
এবার যদি এবার
হজম হয়ে যাবে?
একদম হজম হয়ে যাবে।
যদি।